আচ্ছা, এক মিনিট ডাউন করেন, ফ্লাওয়ারটা দেখ পরে।
জন্য আমাদের কর্ণধার আছেন আর আমি বারিশ তো আছি। তো প্রথমেই আমি একটু মিমাপুর কাছে জানতে চাই, আজকে সুন্দরের সেকেন্ড ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং, এই ব্র্যান্ডটির সাথে আপনি অনেক বছর ধরে যুক্ত, নিশ্চয়ই ভালো লাগছে, আপনার মুখে শুনতে চাই।
কেমন আছেন আপনারা? এখন যারা আসলে আজকের দিনটা অনেক স্পেশাল সুন্দরের জন্য। সুন্দরের সেকেন্ড আউটলেট ওপেন হচ্ছে উত্তরায়। সো উত্তরায় যারা থাকে তাদের জন্য এটা খুবই ভালো সংবাদ। আর সুন্দরের আসলে জার্নি যখন থেকে শুরু হয়েছিল, শুরু থেকে, একদম শুরু থেকে আমি আপুর সাথে ছিলাম। আমরা টিভিসি করেছি খুব সুন্দর, নেক্সট অনেকগুলো কাজ হয়েছে। আপুর প্রথম শোরুম ওপেনিংও আমি করেছি। তো আপুর সাথে আসলে আমার ফ্যামিলি সম্পর্ক এবং আপু ভাইয়া দুজনকেই আসলে আমি শুরু থেকে দেখেছি যে তাদের একটা যে ড্রিম ছিল যে সুন্দরকে তারা কোথায় নিয়ে যেতে চায়, শুধু বাংলাদেশ না, তাদের লক্ষ্য দেশের বাইরেও যেন আমাদের বাংলাদেশের জিনিস যায়। এবং শাড়িগুলো আপু আসলে খুব সুন্দরভাবে ডিজাইন করে। আজকে আমি যেটা পরে আছি এটা আপুর ডিজাইনের একটা শাড়ি, এটা খুবই সুন্দর এবং বারিশে তা আপুকেও আজকে অনেক সুন্দর লাগছে। এবং আজকে মজার বিষয় হচ্ছে আমরা সবাই আজকে আপুর মানে আগে চলে এসেছি। সো আপু হচ্ছে আজকে আমাদের স্পেশাল গেস্ট, কারণ আপু অনেক লেট করে এসেছে। হ্যাঁ, বাট সত্যি কথা হচ্ছে যে আমরা আপুর জন্য আধা ঘন্টা ধরে বসেছিলাম এবং এসে যখন আপুকে আমরা দেখলাম তখন বুঝতে পারলাম যে কেন লেট হয়েছে, কারণ আপুকে অনেক সুন্দর লাগছে। এবং সুন্দর দেখার পরে আসলে যেটা হয় যে আচ্ছা ঠিক আছে আপুকে তো সুন্দর লাগতেছে, ফাইন, ঠিক আছে। তো এই হচ্ছে যার জন্য আজকে আপু তোমার জন্য অনেক অনেক শুভকামনা। হ্যাঁ, তুমি আমাকে অনেক আদর করো এবং সবসময় তোমার যে কোনো জার্নিতেই তুমি চাও আমি যেন থাকি তোমার পাশে। তো এটা খুব ভালো লাগে এবং এই জন্যই আসলে আমি আজকে এসেছি। তো এই এবং আপনারা যারা উত্তরা থাকেন তারা অবশ্যই চলে আসবেন। আর এছাড়াও আপু আরেকটা জায়গায় তো ব্রাঞ্চ আছে, এছাড়াও আপু অনলাইনেও, আপনারা অনলাইনেও চাইলে, হ্যাঁ, সো দেশের বাইরে যারা থাকেন দেখছেন এই মুহূর্তে, সো তারাও আপনার অর্ডার দিয়ে নিতে পারবেন এবং খুবই সুন্দর কালেকশনের শাড়ি এখানে আছে। সো thank you সবাইকে, ভালো থাকবেন।
ডিসকাউন্ট নিয়ে একটু কথা বলেন, এখানে কি ধরনের ডিসকাউন্ট থাকছে?
ওকে, এইটা I think Barish.